মহাশয়, আমাদের সকলের প্রিয় গঙ্গাদা, আপনি এক্ষুনি মঞ্চে চলে আসুন। গঙ্গাদা।
তো গাইস তোমরা এখন যাকে দেখছো এটা হচ্ছে আমাদের সব থেকে প্রিয় মানুষ ষষ্ঠীদা। ষষ্ঠীদা ষষ্ঠীদা আমাদের কাছে হেড স্যার তুললো। হ্যাঁ,
ওইটা বিমল দেবো সবজি
ষষ্ঠীদা আমাদের কাছে একদম হেড স্যার তুললো। হেড স্যার আমায় না,
এটা পর সবথেকে বিমল দিলে গেট খুলে দেয়।
ষষ্ঠীদাকে বিমল বিড়ি সিগারেট যা খুশি 10 টাকা একটা জিনিস দিয়ে দিলেই ষষ্ঠীদা আমাদের গেট খুলে দেয়। আমাদের কাছে একদম ভগবান তুললো ষষ্ঠীদা। ষষ্ঠীদা সবার দাদা, ষষ্ঠীদা গোড়াদার আবার ওটা কে রে ইয়ে না না গঙ্গারামদা, গঙ্গারামদা একদম গাইস একদম।
গঙ্গাধর মুখোপাধ্যায় মহাশয়, যিনি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু আবক্ষ মূর্তির দাতা, তাকে আমরা বরণ করে নেব আমাদের ছাত্রীরা উত্তরীয়, ব্যাচ, চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবকের মাধ্যমে।
দেখো গাইস দেখো, ভালো করে দেখো, এই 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 মানুষটা এই হচ্ছে আমাদের হেড স্যার তুলো।
বিদ্যালয়ের তরফ থেকে পুরস্কৃত করা হবে যাদের ছাড়া বিদ্যালয়ের একটি দিনও আমরা ভাবতে পারি না, আমাদের সমস্ত কাজে যারা জড়িয়ে আছেন তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শুভাশিস পাত্র।
হাত
সবাই করতালি দিয়ে ষষ্ঠীদাকে আর গোরাদাকে অভিনন্দন জানাও। তোমরা সকলে জানো ষষ্ঠীদা এবং গোরাদা বিদ্যালয়ের জন্য কি এবং কতটা ওতপ্রোতভাবে জড়িত শুরু থেকে শেষ পর্যন্ত।
ষষ্ঠীদা
আর ষষ্ঠীদার ব্যাপারে তো কিছু বলার নেই। এখানে যারা গার্জিয়ান বসে আছেন, যারা এই স্কুলের প্রাক্তন ছাত্র অথবা ছাত্রী, তারাও ষষ্ঠীদার সাথেই একসময় কাটিয়েছেন ছাত্রছাত্রী হিসেবে। ষষ্ঠীদা বহুদিনের।
ষষ্ঠীদা
ভালো থাকুক ষষ্ঠীদা, ভালো থাকুক গোরাদা। আমাদের এই পর্বে।
এই দেখো লাইট জ্বলে না গাইস, দেখো লাইটিং এর মিস্টেক গাইস। এই তো ওই দেখ এই স্ট্রিটটা দেখ।
আসতে এত হাতে মেরে লাইট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ গাইস লাইট জ্বলে না, লাইট ম্যান ভালো নয়।
Hello. Yeah, okay. Yes, I am fine. How are you? No, it's harmful. It's very harmful to apply medicine from the medical shop without having got the proper prescription.
doctor কি রে?
It may cause serious problem of nerve, brain and heart. Yes, you should consult a doctor first. तुम पहले डॉक्टर दिखाओ।
डॉक्टर साहब, एक बात बताओ।
आपको पैसे चाहिए?
नहीं नहीं साहब, आपने मेरे छोटे बेटा सूरज को देखा है ना?
हाँ, देखा है, लेकिन what is बच्चा ठीक है?
नहीं नहीं साहब, वो पहले ऐसा नहीं था। पहले उसके पेट में ना बहुत बहुत दर्द होता था। तब मैं दवाई खाने से उसके लिए कुछ दवाई ले आया था। जब वो दवाई उसे देता था तो वो शांत होकर सो जाता था। अब वो दवाई के लिए तड़पता है, तो वो दवाई के लिए इतना खा रहा है साहब, क्या बताऊं।
डॉक्टर ने दिखाया?
দে রে দে রে দে রে, চোখ মাথায় ফেলবে এটা।
तब ऐसा नहीं था ना साहब, तो ये काम ही नहीं।
ওই চেয়ার ওই পিছনে একটা চেয়ার নিয়ে
दवाई मुझको दिखाओ।
ये लो साहब।
পালিয়েছে। ম্যাম নিয়ে ম্যাম একটা ম্যাম নিয়ে চলে গেছে।
Oh my God, then this might happen due to this ammonium sulfide drug.
ওই দীপিকা
वो तुम नहीं समझो। चलो तुम्हारे बेटे को देखो।
আস্তে আস্তে দিবি, আস্তে আস্তে।
चलो।
বাবু মানে
बापू आएंगे, आएंगे बापू, बापू, ओ बापू, बापू, ओ बापू, ओ बापू, बापू।
ওর মাথায় কেটে ছটফটে মরে যাচ্ছে।
सूर्या बेटा, सूर्या बेटा,
डॉक्टर साहब, डॉक्टर साहब, ये दवाई से दो, नहीं तो शाम नहीं होगा। डॉक्टर साहब ये दो, डॉक्टर साहब, डॉक्टर साहब ये दवाई से दो।
नहीं, रुको, वेट, पानी लेके आओ, पानी डालो। धीरे से दिया बेटा,
ধর খানি মরছে বসু
बेटा, उठो धीरे धीरे बेटा, उठो।
ঘন্টু মরছে বসু, মরছে মরছে বসু, ধর না। দেখ দেখ দেখ,
वेरी गुड, तो हो गया है। वेरी गुड, तुम्हें ड्राइंग करना अच्छा लगता है?
डॉक्टर साहब, मुझे गाना सुनना बहुत पसंद है।
तुम्हें गाना सुनना पसंद है? एक गाना सुनोगे तुम? गाना सुनोगे? चलो तुम्हें गाना सुना।
রিস্কার হয়ে যাচ্ছে।
नहीं चलो नहीं। ए अरे
क्या हुआ? What happened?
क्या बताऊं साहब, अब मेरा बड़ा बेटा भी दोस्तों के साथ मिलकर नशा करता है, शराब पीता है, ना जाने और क्या क्या नहीं पीता। पढ़ाई लिखाई छोड़ दिया है। मास्टर जी को देखकर ही भागता है साहब, क्या बताऊं।
क्या हुआ?
डॉक्टर साहब मुझे ही बचा लीजिए, मेरे भाई की तरह मुझे ही बचा लीजिए डॉक्टर साहब, मुझे जीना है।
उठो। No, I can't save you. Try to save yourself. Start practicing to say no. तुम्हें ना बोलना होगा। जाओ, उसे ना बोलो।
नहीं, मैं नशा नहीं करूंगा और तुम भी वादा करो, तुम भी नशा नहीं करोगे।
ভুলে গেছি লাইট বন্ধ করতে।
সব তো পরিষ্কার দেখা
বেশি পাক্কা। ওই এই মাত্র চললু, হ্যাঁ চললু। ওই চ। চাবি কার কাছে? চাবি আমার চাবিটা তোর কাছে তো, সাইকেল বাইরে তো। বলছে না একদিন ফোন করলে কি মরে যাবে?
এক্ষুনি মিস কল মেরে দিলে এইটা হয়ে যাবে, তাই তো?
ওই ফোন করে বলে দেবে, ফোন করে বলে দিবি।
কি হয়েছে? আমি ক্যামেরা
মিউট করে দিবে না।
আগে ফোনটা
কে রে কে রে কে রে? ব্যাগ নিয়ে বসেছি। এই আমার ব্যাগ কই? আমার ব্যাগটা দে রে, আমার ব্যাগটা। ওই কই গেল আমার ব্যাগ? অনেক কিছু আছে। হ্যাঁ আমি এগুলো ডগ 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 যা রে, রাখ রাখ রাখ।
एक बार तुम लोग यहाँ पे नशा कर रहे हो, चल भाग, चल भाग, करोगे तो मर जाओगे, बर्बाद हो जाओगे। तुम लोगों को अपनी जिंदगी की परवाह नहीं है क्या?
राकेश, राकेश, क्या हुआ? राकेश,
राकेश, क्या हुआ? देखो तुम्हारे दोस्तों, अगर तुम लोग भी ऐसे ही नशा करोगे तो तुम लोगों के साथ भी ऐसा ही होगा।
नहीं, हमें जीना है, हमें जीना है।
नहीं दूंगा।
जीना है मुझे, जीना है मुझे, जीना है।
आया तुम लोग भी ऐसे ही नशा करोगे तो तुम लोगों के साथ क्या हो सकता है? तो वादा करो कि नशा नहीं करोगे।
वादा करते हैं, वादा करते हैं।
तुम लोग हमारे देश के नौजवान हो, अगर तुम लोग ही नशा करोगे तो हमारे देश के भविष्य का क्या होगा? तो चलो।
तू ही बता, खोया है जो पाऊं कहाँ, हर भूल को माफी रूठे पलों को मैं लाऊंगा।
ওইটা একেবারে একাকার করে ফেললো।
वादा करते हो ना तुम लोग नशा छोड़ दोगे? तो चलो बहुत अच्छे बांग्ला उनके पास चलते हैं।
ওইখানটা বসিস, এখানটা বসিস, এটা দিয়ে যাবে।
প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, মাদক সেবনের ক্ষতিকর দিকগুলো। তোমরা জানো, আমরা যে স্বাধীন দেশটিতে বসবাস করছি সেটি সহজে আসেনি। ভারতবর্ষের স্বাধীনতার জন্য বহু দেশপ্রেমিক তাদের জীবন উৎসর্গ করেছেন। তাদের ত্যাগ আর আত্মবলিদান আমাদের দেশের ইতিহাসের অমূল্য সম্পদ। আজ আমরা যদি মাদকের মতো অভ্যাসে লিপ্ত হয়ে নিজেদের জীবন নষ্ট করি, তবে তাদের সেই ত্যাগের অপমান করা হবে। তোমরা কি জানো, ভগৎ সিং, রাজগুরু আর সুখদেব আমাদের স্বাধীনতার জন্য কত বড় আত্মত্যাগ করেছিলেন? মাত্র 23 বছর বয়সে ভগৎ সিং ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন মাতৃভূমির জন্য। অথচ আমরা যদি মাদকাসক্ত হই, তবে আমরা নিজেদের জীবনকেই ধ্বংসের পথে নিয়ে যাই। এটি শুধু নিজেদের জন্য নয়, পরিবার ও সমাজের জন্য বিপদ ডেকে আনে। মাদক আমাদের মস্তিষ্ককে ধ্বংস করে, আমাদের চিন্তা শক্তি ও নৈতিকতা কেড়ে নেয়। এই মাদক আসক্তি থেকে মুক্ত থাকতে হবে, কারণ তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের উচিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো দেশপ্রেমিকদের আদর্শে অনুপ্রাণিত হওয়া, যিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তাই আমি তোমাদের কাছে একটাই অনুরোধ রাখতে চাই, মাদক থেকে দূরে থাকো। তোমাদের জীবন অনেক মূল্যবান। এই জীবন তুমি দেশের সেবায়, সমাজের উন্নতিতে ব্যয় করো। দেশপ্রেমিকদের মতো তোমরাও নিজেদের জীবনের লক্ষ্য স্থির করো। নিজেদের জন্য, পরিবারের জন্য আর সর্বোপরি তোমাদের স্বপ্নের ভারতবর্ষের জন্য সুন্দর ও সুস্থ জীবন গড়ে তোলো। এসো শপথ করি, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরাকে সম্মান করি, রক্ষা করি, সমৃদ্ধ করি।
কি হলো রে?
হাট ফাট ফেল করে গেল না কি রে?
না রে, জলটা নিতে এসেছিল, ওখানে গিয়ে জল দেবে, দেখ না জল নিয়ে আসছে নাকি। মনে যায় মানে জল দিচ্ছে না। শেষ না না, হিরো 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 কয়, একদম পিছনে, একদম পিছনে। আস্তে আস্তে। বলিস না বন্ধু, নড়বি না, একদম নড়বি না, কেউ নড়িস না প্লিজ।
দেশ কো সালাম ধরতে হয় না। প্রণাম। ধন ধান্য পুষ্প ভরা দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
জন্মভূমি জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরে, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরে, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে দিও। এমন দেশটি কোথাও খুঁজে জন্মভূমি সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়ি এমন কালো মেঘে, কোথায় এমন খেলে তড়ি এমন কালো মেঘে, ও তার পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে। সবাই মিলে একসাথে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, দেশ সালাম সালাম সালাম। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার।
জন্মভূমি।
ম্যাজিশিয়ান স্নেহা আমার ভাইজি হয়, অনেক ছোটবেলা থেকে ম্যাজিক করছে। ভারতবর্ষের বিভিন্ন মঞ্চে দূরদর্শনের পর্দায় একে আপনাকে দেখেছেন। ক্রিস একজন স্বনামধন্য ম্যাজিশিয়ান, জুনিয়র ম্যাজিশিয়ান, ও সম্পর্কে ভাইপো হয়, ও ম্যাজিক করছে। এবং স্নেহার মা সুমিতা বৌদি, ওনারাও আছেন। আমাদের পুরো পরিবার এখানে এসেছেন। আমরা পরের ম্যাজিকে চলে যাচ্ছি। এখন যে ম্যাজিকটা দেখব সেটা একটা অন্যতম শক্ত সেরা ম্যাজিকের মধ্যে পড়ে, বিদেশি ম্যাজিকের মধ্যে পড়ে। আমরা মনোসংযোগের ম্যাজিক দেখব। আমার মনোসংযোগের সাহায্যে আমি এই মঞ্চে একটা ম্যাজিক করার চেষ্টা করব। সিনিয়র স্টুডেন্টদের মধ্যে থেকে কেউ যদি আসো একবার, সিনিয়র স্টুডেন্ট বলেছি, সিনিয়র বলেছি, চলে এসো একজন কেউ। ওই যে তোমার নাম সুরজিৎ। এটা একটা কাঁচের গ্লাস তো, একবার একটু চেক করে দেখে বলো। অরিজিনাল?
অরিজিনাল।
শিওর তো? শক্তপোক্ত আছে তো? শিওর। সুরজিতের জন্য জোরে হাততালি হয়ে যায়।
বাইরের কোনো শব্দ, কোনো হাওয়া, কোনো কিছু যাতে গ্লাসটাকে স্পর্শ করতে না পারে, আমি একটা ট্রান্সপারেন্ট বক্স দিয়ে ওটাকে ঢেকে দিয়েছি। তোমরা সবাই দেখতে পাচ্ছ তো? যারা পেছনে আছেন সবাই দেখতে পাচ্ছেন তো? আমি এবার আমার সমস্ত মনোসংযোগ ওতে একত্রিত করব, করে দেখবো যে কিছু করতে পারি কিনা।
ভালো কাঁচের গ্লাসটাকে ভেঙে ফেললো, এর দ্বারা কিচ্ছু হবে না।
ওর মদ ফদ খাওয়া যেত।
গ্লাসটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। কি হাততালি কোথায়?
দারুণ ভাই, দারুণ।
সব ধরা পড়ে যেত, সব ধরা পড়ে, সব আস্তে আস্তে হয়তো আমার 120 FPS হয়, কিন্তু ফোন নেই।
আমি এখন যে ম্যাজিকটা দেখাবো সেটা আপনারা কেউ বিশ্বাস করুন না, কারণ এখানে একটা অদ্ভুত মানুষ আছে যে দাবি করে তার কাছে একটা অদৃশ্য কাঁচি আছে, আর সেই অদৃশ্য কাঁচিটা পরীক্ষা করার জন্য সে যদি একটা দড়ি নিয়ে আসে আর দড়িটার অপর প্রান্ত সে যদি তার কাঁচি দিয়ে কুচ করে কেটে দেয়, তাহলে তার কাছে থাকে দু টুকরো দড়ি। Thank you. কিন্তু সেই অদ্ভুত ম্যাজিশিয়ান যদি সেই দড়িটাতে ফু দেয়, সেই দড়িটা আবার জুড়ে যায়। এখানে একটা অদ্ভুত মানুষ আছে, তার সেই কাজটা সত্যি অদ্ভুত। তার কারণ সে যদি দড়ির দুটো মাথায় একটা গিঁট দেয় আর গিঁটটার অপর প্রান্ত সে যদি তার কাঁচি দিয়ে করে কেটে দেয়, তাহলে তার কাছে থাকে আবার দু টুকরো দড়ি। কি ভালো লাগছে তো? কিন্তু সেই অদ্ভুত মানুষটা যদি আবার দড়ির দুটো প্রান্ত ধরে নেয়, তখন তার কাছে থাকে মাত্র একটা দড়ি। কিন্তু কি করে সম্ভব? সেই অদ্ভুত মানুষটা যদি দড়ির দুটো মাথাকে এক করে করে যদি এখানে একটা গিঁট দিয়ে দেয় আর তারপর গিঁটটার অপর প্রান্ত সে যদি ধরে টানে, তাহলে দেখা যায় তার কাছে এমন একটা দড়ি আছে যেটা শুরুও নেই শেষও নেই, একটা এন্ডলেস রোপ যেটা শুরুও নেই শেষও নেই। কিন্তু সেই অদ্ভুত মানুষটা যদি তার কাঁচি দিয়ে আবার দড়িটাকে কেটে দেয়, তার কাছে থাকে মাত্র একটা দড়ি। ধন্যবাদ। মঞ্চের আলোটা একটু কমানোর জন্য অনুরোধ করব, একদম কমিয়ে দিন এবং এলইডি গুলো দিন।
আমরা দেখে নেব যে ম্যাজিকটা, সেই ম্যাজিকটাতে আমার যে সহকারী নিয়ে আছে সে একটা অদ্ভুত ক্ষমতার অধিকারী। সে মাঝে মাঝে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, তাকে খুঁজে পাওয়া যায় না, এবং মাঝে মাঝে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো ভ্যানিশ হয়ে যায়। সেই অদ্ভুত সহকারিনীকে একবার মঞ্চে ডেকে নেব। দেখুন, ওটাকে আবার নিজের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। Ready, 1, 2 and 3. ধন্যবাদ। সীমিত সাধ্যের মধ্যে আমরা এই ম্যাজিক।